সকালে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙল মিহুর। হালকা সোনালি রোদ জানালার পর্দা ভেদ করে এসে মুখে পড়ছে ওর। ও চোখ বন্ধ করে মিষ্টি হাসি দিয়ে ওর পাশে শুয়ে থাকা ওর চেয়েও বড় একটা টেডিকে জড়িয়ে ধরল। কিছু সময় পর আড়মোড়া ভেঙে উঠে বসলো ও। তখনই রুমে ওর ড্যাড ঢুকলো।
Good morning princess.
Good morning dad.
তুই না আজকে সকালে তোর ফ্রেন্ডের সাথে বের হবি বলছিলিস?
হুম, বের হব তো। আচ্ছা, ভাইয়া কোথায়?
ও তো একটু আগে বেরিয়ে গেল।
ওহ ওকে।
কখন বের হবি?
এই তো ফ্রেশ হব, শাওয়ার নেব, রেডি হব, দেন বের হব।
হুম, তার আগে আরও একটা কাজ করতে হবে তোকে।
প্লিজ ড্যাড, এখন আবার ব্রেকফাস্ট করার কথা বলো না। তুমি জানো আমি ব্রেকফাস্ট করতে পারি না, আমার কেমন জানি বমি বমি পায় ব্রেকফাস্ট করতে গেলে।
কিন্তু তারপরও একেবারে খালি পেটে তো যাওয়া যাবে না প্রিন্সেস।
Dad please.
আচ্ছা, জাস্ট একটা স্যান্ডউইচ খেয়ে যাবে, জাস্ট একটা।
একটা স্যান্ডউইচ খাওয়া আমার পক্ষে কোনো কালেই পসিবল না। আচ্ছা, হুম,
That's like a good girl. আচ্ছা যাও, ফ্রেশ হয়ে আসো।
Okay dad.
মিহুর ড্যাড চলে গেল আর মিহু যেয়ে ফ্রেশ হয়ে আসলো। White long skirt, baby pink কালারের শার্ট, গলায় একটা স্কার্ফ নিয়ে রেডি হয়ে নিচে নেমে গেল। তারপর একটা বাইট স্যান্ডউইচ খেয়ে দৌড় দিল। মিহু কখনো ওর মম ড্যাডের অবাধ্য হয়নি, তাই আজও ওর ড্যাডের কথা রাখার জন্য এক বাইট স্যান্ডউইচ খেয়ে দৌড় দিল। তারপরও ওর ফ্রেন্ডদের কাছে চলে গেল। মিহু পার্কে গিয়ে দেখ নীল, নীলা, আরিফ, রাইসা, মানিক, তনু আর ওর জন্য বসে আছে। ও ওদিকে যেতেই মানিক এসে ওর মাথায় হালকা করে একটা থাপ্পড় দিয়ে বলল,
তুই আজকেও লেট?
হুম, তো আমি কি তোর মতো নাকি যে দাঁত ব্রাশ না করে শাওয়ার না নিয়ে ঘুরতে বের হয় হওয়ার জন্য দৌড় দিবে? তোর শরীর থেকে পচা ডিমের গন্ধ আসছে, ছি সর।
কি?
কি না জি, সর তো সর।
শোন, আমি রেগুলার তিরিশ মিনিট ধরে ফ্রেশ হই আর এক ঘন্টা শাওয়ার নেই, বুঝছিস?
ঢঙ্গি আসতে না আসতে ঢং শুরু করে দিয়েছে।
তোর মতো নাকি ড্রামা কুইন।
হুম, ভালো তো জীবনে পারবি আমার মতো হতে।
হয়েছে, থাম তোরা।
নীল, তোর গার্লফ্রেন্ডকে বল ননদকে সম্মান দিয়ে কথা বলতে, নয়তো আমি আজকের যেয়ে ড্যাডকে বলবো তোর জন্য মেয়ে দেখতে।
তুই আমার আপন বোন হয়ে এ কথা বলছিস? তুই ভুলে যাস না তুই আমার ছোট।
হুম, মাত্র সাত মিনিটের ছোট, আর আমরা টুইন্স, ওকে?
হু, তারপরও।
You C walk নে, বমি করে দিচ্ছি।
তো ছি মিহু, কি বলিস এগুলা?
গাইস, ফুচকা খাবি?
ফুচকাকে কখনোই না করতে নেই, না করলে পাপ হবে, পাপ।
ওকে দেন, দেখি কে আগে যেতে পারে।
সবাই একে অপরের দিকে একবার তাকিয়ে উঠে দৌড় দিল, কিন্তু মিহু ওদের আগে দৌড় দিল। মিহু রাস্তার সামনে যেয়ে দেখল কোনো গাড়ির ভিড় নেই, তাই রাস্তা পার হতে গেল। ঠিক সেই মুহূর্তে ও পাশ থেকে একটি বিকট শব্দ শুনতে পেল। রাস্তার ওই পাশে একটি খালি মাঠ ছিল, শব্দটা ওইখান থেকে এসেছে। মিহু দেখার জন্য এক পা দুপা করে সামনে এগিয়ে গেল। মাঠের সামনে লুকিয়ে উকি দিয়ে যা দেখলো তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সামনে দশ বারো জন কালো পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে আর ছজন লোকের হাত বেঁধে হাঁটু গেড়ে বসিয়ে রেখেছে। পাশে একজন হাত বাঁধা লোক মাটিতে শুয়ে আছে আর তার চারপাশে রক্তে ভরা। ওদের সামনে একজন লোক দাঁড়িয়ে ওই হাত বাঁধা লোকগুলোর মধ্যে একজনের দিকে পিস্তল ধরে। লোকটার পরনে black long coat, black pant, black shoe. লোকটার হাইট দেখে মনে হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চ বা ছয় ফিট তিন ইঞ্চের মতো হবে। লোকটা উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে থাকার জন্য মিহু ওই লোকটার চেহারা দেখতে পাচ্ছিল না। তখনই ওই লোকটা আরও একজন লোককে শুট করে দিল। মিহু ভয়ে চিৎকার দিয়ে উঠল আর একটু সামনে এসে দাঁড়ালো। এবার হাতে গান নিয়ে থাকা লোকটি সামনে ঘুরল। মিহু ওই লোকটিকে দেখে ভয়ে এক ঢোক গিলল। তারপর ওইখান থেকে দৌড়ে চলে আসতে যেয়ে নীলের সাথে ধাক্কা লাগলো। মিহু অনেক আগে চলে গিয়েছে বলে ওরা সবাই পার্কে ফিরে যায়, শুধু নীল মিহুর পেছনে আসে। নীলও এই পুরো বিষয়টা দেখছে, তাই ও মিহুর হাত ধরে টেনে ওইখান থেকে পালিয়ে আবার সেই পার্কটাতে আসলো। ওই লোকটার কিছু লোক ওদের ফলো করে পার্কের সামনে এসে আবার ঘুরে চলে গেল। এদিকে মিহু তো সামনে কান্না করে যাচ্ছে।
কি হলো মিহু, কান্না করছে কেন নীল?
মিহু, কি হয়েছে বল?
গাইস, পরে বলবো, এখন ওকে একটু শান্ত হতে দে।
ভাইয়া।
তোকে কিছু বলতে হবে না, আমি সব দেখেছি।
সাথে সাথে ভাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর কান্না করতে লাগলাম।
আমিও ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে, তাই কান্না করতে করতে ওর হেঁচকি উঠে গেছে। একটু পর দেখলাম মিহু একদম শান্ত হয়ে গিয়েছে। মিহুকে হালকা নড়া দিলাম, তারপর ও চোখ খুলছে না। মিহু।
সেন্সলেস হয়ে গিয়েছে।
নীল তাড়াতাড়ি মিহুকে কোলে নিয়ে গাড়িতে বসালো। নীল ড্রাইভিং সিটে বসলো, পেছনে মিহুকে নিয়ে নীলা আর রাইসা বসলো, আর নীলের পাশে আরিফ বসলো। মানিক আর তনু মানিকের গাড়িতে বসলো। নীল তাড়াতাড়ি মিহুকে বাসায় নিয়ে এসে ডক্টরকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলল। নীলের বাবা মা খুব অস্থির হয়ে উঠেছেন তাদের মেয়ের এই অবস্থা দেখে।
নীল, ওর কী হয়েছে?
এবার বলবি প্লিজ, ও কান্না কেন করছিল?
তারপর নীল ওদের সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সবাই তো নীলের কথা শুনে থ মেরে বসে আছে। আর নীলার হঠাৎ কি যেন হলো কিছুটা আন্দাজ করতে পেরেছে যে ওই লোকগুলো কে ছিল, কিন্তু তারপরও কাউকে কিছু বলল না। এর মধ্যে ডক্টর এসে মিহুকে চেক করে গেছে, বলেছে কোনো কিছু দেখে ভীষণ শক পেয়েছে, যার কারণে ও বিষয়টাকে সহজভাবে নিতে না পেরে সেন্সলেস হয়ে গিয়েছে। ডক্টর চলে যাওয়ার কিছুক্ষণ পর মিহু হঠাৎ চিৎকার দিয়ে উঠে বসলো। নীল তাড়াতাড়ি যেয়ে মিহুকে শক্ত করে জড়িয়ে ধরল। নীল মিহুর সাথে যতই ঝগড়াঝাটি করুক না কেন, নীল মিহুকে খুব ভালোবাসে। ছোট থেকেই মিহুর ছোট থেকেই কখনো মিহুর চোখে এক ফোঁটা পানি আসতে দেয়নি। সেই মেয়েকে এইভাবে কান্না করতে দেখে নীলের খুব খারাপ লাগছে। অনেক বুঝিয়ে নীল মিহুকে ঠান্ডা করিয়ে একটু স্যুপ খাইয়ে দিল। এদিকে গোল্ডেন মাফিয়া গ্যাংয়ের লিডার পায়ের উপর পা তুলে সোফায় বসে আছে। তার সামনে পুলিশ কমিশনার আফজাল রহমান বসে আছে।
স্যার, ওই মেয়েটি মানে আপনি যার কথা বললেন ওর নাম মিহু? মানে ওর নাম মিহু মানে হিমিকা চৌধুরী? ও এই শহরের নামকরা শিল্পপতি জাহিদ চৌধুরীর মেয়ে।
আমি আজকে ব্ল্যাক সেরো গ্যাংয়ের সাতজন শ্যুট করে দিয়েছি। ওই মেয়েটি সেটা দেখে নিয়েছে।
স্যার, তাহলে কি ওকে চিরতরে সরিয়ে ফেলবো?
না, যা করার আমি করব। আর হ্যাঁ, আর একবার যদি ওকে সরিয়ে ফেলার কথা বলছেন তো আমি আপনাকে চিরকালের জন্য সরিয়ে ফেলবো। কথাটা মাথায় রাখবেন।
এই কথা বলে গোল্ডেন মাফিয়া গ্যাংয়ের লিডার সোফা ছেড়ে উঠে চলে গেলেন। তখনই কমিশনার বলে উঠল,
কিন্তু কেন স্যার?
তার উত্তর কি আমি আপনাকে দিতে বাধ্য?
না স্যার। না স্যার।
নেক্সট টাইম আমাকে কোয়েশ্চেন করার আগে দশবার ভাববেন, নয়তো আপনার জন্য ভালো হবে না। আন্ডারস্ট্যান্ড?
জি জি sir।
Royal golden mafia গ্যাংয়ের লিডার চলে গেলেন। এদিকে মিহুর তো ভয়ে অবস্থা খারাপ, ও এখনো শকড হয়ে আছে।
আমি কখনো ভাবতেও পারিনি যে ওই লোকটাকে আমার আবার দেখতে হবে, যার কাছ থেকে দুই বছর আগে জাপান থেকে পালিয়ে বাংলাদেশে এসেছিলাম, সেই লোকটাও বাংলাদেশে এসেছে। এখন কি করব আমি? না, আমি ওই লোকটা ওই মাফিয়ার সাথে কোনো কখনো ফেরত যাব না, কখনো না।
আমি মিহুর রুমে ঢুকে দেখি মিহু বেডের এক কোনায় গুটিসুটি মেরে বসে কি যেন ভাবছে। আমি জানি মিহু তুই কি ভাবছিস। আমি ওর কাছে যেয়ে ওর কাঁধে হাত রাখলাম। মিহু।
ভাইয়া, আমি ওই লোকটার সাথে যাব না। ওই লোকটা আমাকে দেখে ফেলেছে। যে কোনো সময় ওই মাফিয়া আমাকে নিতে আসবে। ভাইয়া, আমি যাব না। দুই বছর আগে যার কাছ থেকে এত কষ্টে পালিয়ে এসেছিলাম, আবার তার কাছে আমি যেতে পারবো না। ওই জায়গাটা একটা নরক, আর ওই মাফিয়া একটা নরপিশাচ, নরপিশাচ। না হলে এভাবে কোনো মানুষকে এত সহজে খুন করতে পারে না।
তুই টেনশন করিস না, কেউ তোকে এখান থেকে নিয়ে যাবে না, তুই এখানেই থাকবি।
কিন্তু ও যে আমাকে দেখে ফেলেছে।
কিচ্ছু হবে না, আমি দেখছি।
নীল চলে গেল। মিহু ঠিক আগের মতোই আবারও গুটিসুটি মেরে বসে পড়ল।
কেন সেই রয়্যাল গোল্ডেন মাফিয়া গ্যাংয়ের লিডার মেঘ চৌধুরী আবার আমার লাইফে আসলো?
এদিকে মেঘ নিজের রুমে থাই গ্লাসে এক হাত রেখে আরেক হাতে ওয়াইনের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। চোখ দুটো লাল হয়ে আছে। আজকে সে দু বছর পর মিহুকে দেখেছে, যাকে সে ভালোবাসে তাকে দেখেছে। মিহু আগেও যেমন ওকে দেখলে ভয় পেত, এখনো ভয় পায়। সেটা আজকেও মিহুর চোখ দেখে বুঝেছে। মেঘ ভাবছে, কেন মিহু ওকে একটু বোঝার চেষ্টা করে না, কেন সবসময় পালিয়ে পালিয়ে বেড়ায় ওর কাছ থেকে? ও শুধু একজন মাফিয়া বলে কি ওর কোনো ফিলিংস নেই? ও কি কাউকে ভালোবাসতে পারে না? মেঘ দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছিল। তখনই মেঘের ছোট বোন মেঘের রুমে নক করলো।
ভেতরে আয় বোন।
ভাইয়া, আজকে তুই ছিলি ওই মাফিয়াটা, তাই না, যাকে মিহু দেখে ভয় পেয়ে গিয়েছে?
হুম।
কিন্তু ভাইয়া, তুই কেন ওকে বলছিস না যে তুই কোনো খারাপ লোক নয়? তুই সবার কাছে মাফিয়া হলেও তুই একজন ভালো মানুষ।
ও তো আর আমার কোনো কথা বিশ্বাস করে না রে।
এখন কি করবি?
ওকে নিয়ে আসবো?
কিন্তু ও কি আসবে?
ও বাধ্য আমার সাথে আসতে।
ও আজকে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছে।
আমি জানি ও বরাবরই ভীত।
হুম, অতটাও ভীতু না তুই যতটা ভাবিস। আমি ওকে দেখছি তো গত চারটা মাস ধরে, তাই আমি জানি।
তোর সাথে ওর অনেক মিল আছে, তাই না?
হুম, অনেক।
আমি যে কি করলে ও আমার ভালোবাসা বুঝবে তা আল্লাহই জানে।
হুম, চিন্তা করিস না, একদিন না একদিন ঠিকই বুঝতে পারবে ও।
তাই যেন হয়। আমি আর ধৈর্য রাখতে পারছি না।
কিন্তু ও যদি একবার জানতে পারে যে আমি তোর বোন, তাহলে?
জানবে না, কারণ আমি জানতে দিব না।
তাই যেন হয়। Okay, bye, good night.
Good night.
মেঘ এইসব ভেবে এক ঢোকে পুরোটুকু ওয়াইন খেয়ে নিল। সকালে।
হুম, খেয়ে নে মা, তারপর কলেজেও তো যেতে হবে নাকি?
না।
কিন্তু এভাবে ঘরে কতক্ষণই বা থাকবে, আর না খেলে তো অসুস্থ হয়ে পড়বি মা।
মম ড্যাড, তোমরা যাও, আমি দেখছি।
দেখ ওকে বোঝাতে পারিস কি না।
হুম, আমি দেখছি, তোমরা যাও।
মম ড্যাড চলে গেল। নীল যে মিহুর পাশে বসলো।
কলেজ যাবি না?
মাথা নাড়িয়ে না করলাম।
আচ্ছা খেয়ে নে আগে, আয় আমি খাইয়ে দিচ্ছি।
আবার মাথা নাড়িয়ে না করলাম।
আমাকে ভালোবাসিস?
কেন তুই জানিস না?
তাহলে খাচ্ছিস না কেন?
ভালো লাগছে না।
একটু খেয়ে নে, অল্প একটু, বেশি না।
আচ্ছা খাইয়ে দে।
Okay, that's like a good girl.
Neel মিহুকে খাইয়ে দিয়ে মিহুর সাথে গল্প করছিল। তখনই নিচ থেকে অনেক কথার আওয়াজ আসছিল, তাই নীল আর মিহু তাড়াতাড়ি নিচে নেমে গেল। মিহু তো নিচে নেমে যেতেই থ, কারণ ওর সামনে মেঘ দাঁড়িয়ে। মিহু যে নীলের পেছনে লুকিয়ে পড়ল।
আপনি এখানে কেন?
তোমার বোনকে নিতে আসলাম।
ও আপনার সাথে কোথাও যাবে না।
ও আমার সাথে যেতে বাধ্য, সেটা ভুলে যেও না।
না, ও যাবে না। দেখছেন তো, ও আপনাকে সহ্য করতে পারে না।
ভাইয়া আমি যাব না।
কমিশনার আঙ্কেল, আপনি কেন ওনাকে কিছু বলছেন না?
সরি নীল, আমি কিছু করতে পারবো না।
কিন্তু কেন?
কোচ, তোমার বোন এখনও আমার লিগ্যাল ওয়াইফ।
কিন্তু ও আপনাকে নিজের হাজব্যান্ড হিসেবে মানে না।
কমিশনার, আমি আমার ওয়াইফের সাথে একটু একান্তই কথা বলতে চাই।
আপনার ওয়াইফ, আপনি বলতেই পারেন।
মেঘ নীলের পেছনে যেয়ে মিহুর হাত ধরে উপরে নিয়ে যেতে চাইল। নীল মিহুর হাত ধরে ফেলল।
ভাইয়া আমি যাব না।
ও যাবে না।
কমিশনার।
কমিশনার কনস্টেবলদের বলল নীলকে ধরতে। ওরা নীলকে ধরতেই মেঘ মিহুকে টেনে উপরে নিয়ে এলো। মিহুর রুমে ঢুকে গেট লাগিয়ে ওকে দেওয়ালের সাথে লাগিয়ে ধরলো। মিহুর চোখ দিয়ে পানি পড়ছে আর মেঘের চোখ লাল হয়ে আছে।
তোর সাহস কি করে হলো আমার কাছ থেকে পালিয়ে আসার?
প্লিজ ছাড়ুন, আমি আপনার মতো একটা নরপিশাচের সাথে থাকতে চাই না।
এই নরপিশাচটার তোর অতীত ছিল, বর্তমানে আছে, আর ভবিষ্যতেও থাকবে, বুঝলি? আমি তোকে এত ভালোবাসি, তারপরে তোর গায়ে লাগে না, তাই না? ভেবেছিলাম তোকে রাজরানী করে রাখবো, কিন্তু না, তুই আমার কাছ থেকে, আমার ভালোবাসার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য পালিয়ে গেলি। এবার আমি তোর এমন হাল করব যাতে তুই আর কখনো আমার কাছ থেকে পালাতে না পারিস। তুই আজকে এই মুহূর্তে আমার সাথে আমার বাসায় যাবি।
কখনো না।
তুই কি চাস যে আমি তোর ফ্যামিলিকে শেষ করে দিই?
না।
তাহলে চুপচাপ নিচে যেয়ে সবাইকে বল যে তুই আমার সাথে যাবি, বুঝলি?
আচ্ছা।
মেঘ আলতো করে মিহুর ঠোঁটে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। তারপর মিহুর হাত ধরে নিচে নিয়ে গেল। নীল দৌড়ে যেয়ে মিহুকে জড়িয়ে ধরল।
মিহু, তুই ঠিক আছিস?
না, আমি ঠিক আছি।
কমিশনার, মিহু আমার সাথে আমার বাড়ি যাবে।
কি?
হ্যাঁ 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 ভাইয়া, আমি যাব ওনার সাথে।
মিহু, কি হয়েছে বল আমাকে? উনি কি কোনোভাবে তোকে কোনো হুমকি দিয়েছে?
না, আমাকে কেউ কিছু বলেনি। আমি নিজ ইচ্ছেতে ওনার সাথে যেতে চাইছি।
কিন্তু মিহু।
আর কোনো কিন্তু না মিহু, চলো।
হুম, চলেন।
মেঘ কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মিহুকে টেনে ওর গাড়িতে নিয়ে বসিয়ে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল।